আইসিসির বিশেষ তালিকায় MS ধোনি। তালিকায় রয়েছেন সচিন, রাহুল দ্রাবিড়রাও। কিংবদন্তিদের সঙ্গে একাসনে বসে আবেগী মাহি। আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্তি নিয়ে কি বললেন ধোনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ট্রফির নিরিখে ভারতের সর্বকালের সেরা অধিনায়ক। 2007 সালে টি-20 বিশ্বকাপ, 2011 সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপ জয় তাঁর ক্যাপ্টেন্সিতে। এরপর 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিও জয়। এশিয়ার একমাত্র ক্যাপ্টেন হিসেবে আইসিসির এই তিনটি ট্রফি জিতেছেন মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় ক্রিকেটকে অনেক স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান 2020 সালে। ক্রিকেট জীবনের দীর্ঘ সাফল্যের কৃতিত্ব। এবার আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হলো মহেন্দ্র সিং ধোনিকে। সাধারণত ক্যাপ্টেন কুলকে খুব বেশি আবেগপ্রবণ হতে দেখা যায় না, কিন্তু আইসিসি হল অফ ফেমে স্থান পেয়ে আপ্লুত মাহি। সর্বকালের সেরা ক্রিকেটারদের সঙ্গে একাসনে বসতে পেরে নিজেকে ধন্য মনে করছেন তিনি। সোমবার লন্ডনে এক অনুষ্ঠানে আইসিসির হল অফ ফেম এ স্থান পেয়েছেন ধোনি। কেবল বিশ্বজয়ী ভারত অধিনায়ক নন, এদিন হল অফ ফেমে আরও ছজনকে স্থান দেওয়া হয়। তাদের মধ্যে পাঁচজন পুরুষ এবং দুই মহিলা ক্রিকেটার। তালিকায় নাম রয়েছে Matthew Hayden, Graeme Smith, Hashim Amla, Daniel Vettori, Sana Mir এবং সারা টেলরের। ধোনিকে প্রশংসায় ভরিয়ে দিয়ে আইসিসির বিবৃতিতে বলা হয়েছে, চাপের মুখেও বরফের মতো শান্ত, অতুলনীয় বুদ্ধি, কিন্তু স্বল্প ওভারের ম্যাচে ঝড় তুলতে ওস্তাদ, অন্যতম শ্রেষ্ঠ ফিনিশার, অধিনায়ক এবং উইকেট কিপার। বিশেষ সম্মান পেলেও লন্ডনের অনুষ্ঠানে হাজির ছিলেন না ধোনি। পরে আইসিসির শেয়ার করা একটি ভিডিওতে বিশ্বকাপ জয়ী অধিনায়ক বলেন, আইসিসির হল অফ ফেমে জায়গা পাওয়াটা অত্যন্ত সম্মানের। সর্বপ্রজন্মের সব দেশের ক্রিকেটারদের পারফরমেন্সকে স্বীকৃতি দেয় এই হল অফ ফেম। সর্বকালের সেরা এমন কিংবদন্তিদের নামের সঙ্গে আমার নামটাও স্মরণীয় হয়ে থাকবে, সেটা ভাবতেই অসাধারণ লাগছে। সারা জীবন এই সম্মানটা মনে রাখব।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
একটা সময় ভারতের দীর্ঘ আইসিসি ট্রফির খরা চলছিল। 1983 সালে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপ জেতে ভারত। এই ফরম্যাটে অপেক্ষা মেটান ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। 2007 সালে উদ্বোধনী টি-20 বিশ্বকাপে ধোনির নেতৃত্বে তরুণ দল গড়া হয়, চ্যাম্পিয়নও হয় সেই টিম। 2013 সালে ধোনির নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফির পর ফের একটা দীর্ঘ অপেক্ষা চলে। বারবার ট্রফির সামনে থেকে ফিরছিল ভারতীয় দল। এমনকি 2023 সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপেও ফাইনালে হার। অবশেষে 2024 সালে টি-20 বিশ্বকাপ দিয়ে অপেক্ষা থামে। এরপর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জয়। এই দুটো ট্রফি রোহিত শর্মার নেতৃত্বে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।